এটাও মনে রাখবে।
উজ্জ্বল উপসাক্ষী।
Hey guys, welcome to my channel and welcome back to my video. তো বিগত অনেকগুলো বছর ধরেই আমি তোমাদের সাথে হরিপাল মেলার ভিডিও শেয়ার করি। তো দু হাজার পঁচিশে আজকে কুড়ি তারিখ এবং আজ থেকে হরিপাল মেলা স্টার্ট হচ্ছে। তো আজকে চেষ্টা করব পুরো ভিডিওটা দেওয়ার। অ্যান্ড আজকে যেহেতু ফার্স্ট ডে, কেমন হয় দেখি। অ্যান্ড আজকে দেবদা আসার কথা আছে। অ্যান্ড পরপর তারপর কে আসবে কোন দিন গান, এর জন্য তোমরা কমেন্ট করো, আমি জানলে বলে দেবো। So let's go and of course ভালো লাগবে ভিডিওটা, সো দেখতে থাকো। এটা হচ্ছে উনিশ নম্বর রেলগেট। আমরা উনিশ নম্বর রেলগেটটা ক্রস করলাম। মা আর আমি স্কুটি করে গিয়েছিলাম। তো যারা রেল স্টেশনে ট্রেন ধরে আসবে তারা কলেজের পাশ দিয়ে কিছু শর্টকাট রাস্তা আছে, সেখান দিয়ে ধরে নিলে একটু ইজি হবে মেলায় পৌঁছানো। এই হচ্ছে লাগানো আছে ব্যানারগুলো। আমরা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গিয়েছিলাম। তো লাইট ফাইট সব কিছুই তখন জ্বলছে এবং বেশ ভিড়। আজকে হচ্ছে ফার্স্ট ডে, তাই এত ভিড়, এত গাড়ি। তো স্কুটিতে ভাড়া নিল কুড়ি টাকা। এটা হচ্ছে হরিপাল গুরুদয়াল ইনস্টিটিউশন, আর আমি এখান থেকেই পাস আউট করে বেরিয়েছি আমার এইচএসটা। তো এখানে আছে যেমন গাড়ি রাখার জায়গা, আরও অনেকগুলো চারপাশে গাড়ি রাখার জায়গা আছে। তো ওখানে কেমন কি প্রাইস নিচ্ছে আমার জানা নেই। মজার বিষয় হচ্ছে যেই গেট দিয়ে ঢুকলাম তেমনি প্রচুর ভিড়, পাশ দেওয়ার একটুও জায়গা নেই। প্রথম দিন এত ভিড় হবে, তাও আবার সাড়ে পাঁচটার সময়, সেটা তো ভাবাই যায় না।
চতুর্দশ বর্ষীয় হরিপাল মেলার
এটা হচ্ছে স্টেজ এবং এর চারপাশে কত লোক সাড়ে পাঁচটার সময় জাস্ট ভাবো।
আঙ্গলিক প্রদীপ প্রজ্বলিত হলেন। তিনি পশ্চিমবঙ্গ সরকারের উজ্জ্বল উপস্থিতি দিয়ে আমাদের ভরিয়ে দেয়।
কিছু সামনে সিটও আছে, সেখানে যারা বসার জায়গা পেয়েছে তারা তো একটু খুবই ভাগ্য ভালো।
আজকেও তার ব্যতিক্রম।
তো দেব আসার জন্য হয়তো এত ভিড়।
মাননীয় সভাধিপতি,
একটা অনুসন্ধান অফিসও আছে, তো সেখানে হারিয়ে টারিয়ে গেলে গেলে খুঁজে দেবে ওরা বাড়ির লোককে।
তিনি একজন অত্যন্ত বিশিষ্ট শিক্ষক।
তো এই হচ্ছে ব্যাপার, এরকম অসম্ভব ভিড়।
সবচেয়ে বড় কথা,
তো আমরা ভাবলাম মেলায় ঢুকবো, তারপর মায়ের ইচ্ছা গেল দেবদাকে দেখার। তো আমরা ভাবলাম ঠিক আছে একটু ওয়েট করেই নিই। তারপর আস্তে আস্তে সেই ওয়েটিংটা এতটা বেড়ে গেল যে বলার নয়। দেবের গান তারপর হতে শুরু করলো এবং কিছু লোকাল পারফরমেন্সও হলো, কিছু মানুষ নাচানাচি করছিলো। এত ভিড়েও যে নাচানাচি করছে সেটাই ভাবার। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় তিন ঘন্টা সময় নষ্ট করলাম।
Basically যেটা হয়, যে পাশটা দিয়ে ঘেরা করে রেখেছিল, সবাই ভেবেছিল ওখান দিয়ে হয়তো হেঁটে আসবে, এই জন্য এত ভিড়, এত মারপিট, কত কিছু যে দেখলাম সাড়ে তিন ঘন্টার মধ্যে। তো যেটা হলো সেটা হলো গাড়ি করে দেবদা ঢুকে গেল। তো তারপরই প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড ঠেলাঠেলি, যা তা অবস্থা একদম হয়ে গিয়েছিলো। কীভাবে যে বেরোবে তার কোনো ঠিক নেই। গেট দুটো বন্ধ হয়ে গিয়েছিলো, এত লোক, কারণ এত লোক আসছে ওরা সামলাতে পারবে না হলে হয়তো গেটগুলো বন্ধ করে দিয়েছে এবং বেরোবারও ব্যবস্থা একদম অফ। তো এই হচ্ছে ভিড়, এই এত মানুষ, এরপরেই ঠেলাঠেলি শুরু হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি দেবদাকে স্টেজে আমরা দেখতে পেলাম। আটটার সময় ঠিক গাড়িটা ঢোকে এবং আমরা প্রায় দাঁড়িয়েছিলাম মোটামুটি মতো পাঁচটা সাড়ে পাঁচটা থেকে, এবং তার আগে থেকেও মানুষ তো অলরেডি আছে। কেউ কেউ হয়তো চারটে সাড়ে চারটে সাড়ে তিনটের সময় এসে গেছে। যাই হোক, তিন ঘন্টা তো পুরো ওয়েস্ট গেল। এরপর ভাবলাম যে হয়তো মেলাটা ঘুরবো, কিন্তু যেহেতু গেট বন্ধ, কোনো লোক বেরোতে পারছে না। তো চারপাশে সব জায়গাতে মানে মেলার যে স্পেসগুলো আছে দোকানদারের মাঝে, সেখানেও লোক দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ভিড়। মোটামুটি মেলাটাও খুব একটা ঘুরতে পারিনি, কিছুটা হয়তো ঘুরতে পেরেছি। আমি দু একটা জিনিস ছোটোখাটো কিনেছি।
ছোটগুলো আছে কুড়ি টাকা এগুলো। দাঁড়া আবার যায় না। কি এগুলো, কি লেখা আছে?
মেলাতে দু হাজার পঁচিশের খুব ফেমাস একটা ডল, লাবুবু ডল এসছে। দেবদা স্টেজে এতক্ষণে চলে এসেছে। তো এইখানটায় অনেকটা স্পেস মতো আছে, তো বাঁশের উপরে সবাই উঠে পড়েছে। মেয়েদের পছন্দের জিনিস হচ্ছে ঝুমকা। এইসব দোকানগুলো দেখলেই মন ভরে যায়। তো এই ঝুমকাগুলো যেগুলো কালারফুল সেগুলো দেড়শো টাকা এবং হোয়াইটের ওপর কিছু কাজ আছে দেখলাম কানের দুলগুলোয়, সেগুলো হান্ড্রেড নিচ্ছিল। এছাড়াও অনেক রকম ভ্যারাইটির দোকান আছে, আচার টাচার, চপ টপ, খাবার দাবার সব কিছু এই মেলার মধ্যে পাওয়া যায়। যারা মেলা দেখতে আসো তারা খুব ভালোভাবেই জানো।
চীনামাটির
সো ফাইনালি ঠেলাঠেলি, অনেক ভিড়, এইসব দেখে কিছুটা দোকানপাট ঘুরে আমরা মেলা থেকে বেরিয়ে যাই। তো নটা নাগাদ আমরা মেলা থেকে বেরোই। এরপর খিদে পেয়ে গেছিলো, আমি একটা জাস্ট পাঁশকুড়ার চপ খেয়েছি, তারপর মোমো খেলাম। তো ব্যাস এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment down below and never forget to subscribe.
Oh Madhu, oh Madhu, I love you.